আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আজাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, আপনাদেরকে জানাই সুস্বাগতম। কবরের জগতে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে, যদিও মৃত্যুর পর মানুষকে আমরা পচনশীল লাশ মনে করি, মূলত তারা লাশ নয়, বরং জীবিতই থাকে। তবে তাদের জীবন আমাদের এ জাগতিক জীবনের সম্পূর্ণ বিপরীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা জীবিতদের হাড় ভাঙ্গার মতোই। মিশকাত ও আবু দাউদ শরীফের হাদিস। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির লাশ চৌখাটে রেখে কবরস্থানে নেওয়ার উদ্দেশ্যে মানুষ যখন তা কাঁধে বহন করে, তখন সে পুণ্যবান হলে বলে, আমাকে খুব দ্রুত নিয়ে চলো। আর যদি সে পুণ্যবান না হয়, তাহলে তার পরিবার পরিজনকে বলে, হায় আমার সর্বনাশ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মানুষ ব্যতীত প্রত্যেক প্রাণী তার এ কথা শুনতে পায়। আর মানুষ যদি তা শুনতে পেত, তবে অবশ্যই সে অজ্ঞান হয়ে যেত। বুখারী শরীফের হাদিস। ইন্তেকালের পর থেকে কিয়ামত সংগঠিত না হওয়া পর্যন্ত প্রত্যেক ব্যক্তির জীবনে যে সময়কাল অতিবাহিত হয়, একে বরজাখ বলা হয়। বরজাখ শব্দের আবিধানিক অর্থ পর্দা বা আড়াল। যেহেতু এ সময়কালটি দুনিয়া ও আখেরাতের মধ্যে একটি পর্দা বা আড়াল বিশেষ, এজন্যই একে বরজাখ বলা হয়। সাধারণ মানুষ যেহেতু তাদের মৃতদেরকে কবরে সমাহিত করে, সেহেতু হাদিসের ভাষায় বরজাখকালের শান্তি ও শাস্তিকে কবরের আযাব নামে অভিহিত করা হয়েছে। এর অর্থ এ নয় যে যেসব মৃত্যুকে আগুনে পোড়ানো হয় বা পানিতে ভাসিয়ে দেওয়া হয় তারা বরজাখের সময়কালে জীবিত থাকে না। আসলে তারা বরজাখে জীবিত থাকে, তারা হয় শান্তিতে অথবা শাস্তির মধ্যে নিপীড়িত থাকে। যারা কাফের ও মুশরিক অবস্থায় মারা যায়, তারা বরজাখের জীবনে কোনো শান্তি ভোগ করতে পারবে না। তাদের জন্য রয়েছে শাস্তি আর শাস্তি। তাদের জন্য রয়েছে শাস্তি আর শাস্তি দিতে পুরো মাত্রায় সক্ষম। হাদিসে আছে, পূর্ব যুগের এক ব্যক্তি গুনাহের কাজ করত। তার মৃত্যুর সময় উপস্থিত হলে সে তার ছেলেদেরকে এ ওসিয়ত করল যে, তোমরা আমার মৃতদেহকে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দেবে, আর আমার ছাই ভম্বের অর্ধেক বায়ুমণ্ডলে উড়িয়ে দেবে এবং বাকি অর্ধেক সমুদ্রের অথৈ পানিতে মিশিয়ে নিঃশেষ করে ফেলবে। এরপর সে আরও বলল, আল্লাহ তাআলা যদি এরপরও আমাকে জীবিত করতে সক্ষম হন, তাহলে অবশ্যই আমাকে এমন কঠোর শাস্তি দেবেন যা আমাকে ব্যতীত ত্রিভুবনে আর কাউকে দেবেন না। লোকটির মৃত্যুর পর ছেলেরা পিতার অন্তিমকালের ওসিয়ত মোতাবেক কাজ করল। অতঃপর আল্লাহ তাআলা সমুদ্রকে ওই ব্যক্তির দেহ ভস্মগুলোকে একত্রিত করার নির্দেশ দিল। সমুদ্র তা একত্রিত করল। এমনইভাবে স্থলভাগের বায়ুমণ্ডলকে ছাইগুলো একত্রিত করার নির্দেশ দিল, সেও তা একত্রিত করে দিল। তখন আল্লাহ পাক উভয় স্থানের ভস্ম একত্রিত করে তাকে জীবিত করে জিজ্ঞেস করলেন, তুমি এমন ওসিয়ত কেন করলে? সে বলল, হে আমার আল্লাহ, আমি যে আপনার শাস্তির ভয়ে এরূপ করেছি তা তো আপনি ভালোভাবেই জানেন। অতঃপর আল্লাহ তাআলা একে মাফ করে দেন। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হাদিসের বর্ণনা দ্বারা এও জানা যায় যে মৃত্যুর পর মুমিন বান্দাগণ একে অপরের সাথে সাক্ষাৎ করেন, আর নবগত মৃত মুমিন ব্যক্তির নিকট অপর অপর মুমিন ব্যক্তিরা জিজ্ঞাসা করে, অমুকের অবস্থা কেমন, সে কি অবস্থায় আছে। হজরত সাঈদ ইবনে জুবায়ের রহিমাহুল্লাহ বলতেন, কারো মৃত্যু হলে কবরের মুসলমান ভাইয়ের কবর জিয়ারত করে এবং কবরের পাশে বসে কবরে সমাহিত ব্যক্তি তাকে তার সালামের জবাব দেয় এবং জিয়ারতকারী চলে আসা পর্যন্ত তাকে চিনতেও পারে। ইবনে আবি দুনিয়া ও শরহে সুদূর। হজরত উম্মে বাশার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, মৃত ব্যক্তিরা কি একে অপরকে চিনতে পারে? তিনি বললেন, তোমার কল্যাণ হোক, মুতমাউন আত্মা বা যেসব মুমিনের আত্মা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে তা জান্নাতের সবুজ পাখির পেটে অবস্থান করে। এখন বুঝে লও, পাখিরা যদি গাছে বাস করে একে অপরকে চিনতে পারে, তবে মুমিনের আত্মাসমূহ একে অপরকে নিশ্চয়ই চিনতে পারে। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন মাজিদ শেখা শুরু করে শেষ করার পূর্বেই মারা যায়, কবরে একজন ফেরেশতা তাকে কোরআন মাজিদ শিক্ষা দেন। সুবহানাল্লাহ। আর সে আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যখন সে সম্পূর্ণ কোরআন মাজিদের হাফেজ হবে। যারা এ পার্থিব জীবনে পুণ্যকর্মে অতিবাহিত করেন এবং মৃত্যুর পরের জীবনের প্রতি দৃঢ় বিশ্বাস পোষণ করেন, এ জগতের প্রতি তাদের মন আকৃষ্ট হয় না।
তারা ইহকালের চেয়ে পরকালের জীবনকেই অগ্রাধিকার দেন। আর যারা পার্থিব জীবনকে খারাপ ও অন্যায় কাজে অতিবাহিত করে তারা মৃত্যুর কথা স্মরণ করতেই ভয় পায়। সুলাইমান ইবনে আব্দুল মালেক আবু হাজেম রহিমাহুল্লাহ এর নিকট জিজ্ঞাসা করলেন, আমরা মৃত্যুকে ভয় পাই কেন, বলবেন কি? তিনি বললেন, এর কারণ হচ্ছে তোমরা দুনিয়াকে খুব ভালো করে আবাদ করো এবং পরকালের বরবাদ করো। সুতরাং আবাদকৃত জায়গা থেকে বরবাদকৃত স্থানে যাওয়া পছন্দ হয় না। সুলাইমান বললেন, আপনি যথার্থ বলেছেন। ফিকাতুল সাফাওয়া। কবর জীবনের প্রতি যে প্রবল বিশ্বাস রাখে এবং নিজের পুণ্য কর্মের প্রতিদানে সেখানে ভালো অবস্থায় থাকার আশা পোষণ করে আর মনে করে যে এ জগতের ভাই বন্ধু আত্মীয় স্বজন ছেড়ে চলে যেতে হবে, তারা কবরের জীবনও আত্মীয় স্বজন ও পরিচিত ব্যক্তিদের সাথে দেখা সাক্ষাৎ করবে। সুতরাং মৃত্যুকে তারা কেন ভয় পাবে? আর এ ক্ষণস্থায়ী জীবনকে কেনই বা কবর জীবনের উপর অগ্রাধিকার দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ এ পার্থিব জীবনকে খুবই ভালোবাসে, অথচ মৃত্যুই হচ্ছে তার জন্য উত্তম। বাইহাকি শরীফের হাদিস। কোনো কোনো বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জন্য মৃত্যুকে উপহার বলেছেন। বাইহাকি ও মিশকাত শরীফের হাদিস। তিনি আরও বলেছেন, যে মানুষ মৃত্যুকে খারাপ জানে ও অপছন্দ করে, অথচ দুনিয়ার ফিতনা ফাসাদ ও আল্লাহর পরীক্ষা পতিত হওয়ার চেয়ে তার জন্য মৃত্যুই উত্তম। মৃত্যুই যতই জলদি হবে ততই জলদি দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে নিরাপদ হয়ে যাবে। শরহে সুদূর। একথা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জৈনিক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? লোকটি বলল, বাজারে যাওয়ার ইচ্ছা রাখি। তখন তিনি বললেন, যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে আমার জন্ম মৃত্যু কিনে নিয়ে আসবে। এই কথার মর্মার্থ হচ্ছে, এ জগতে বসবাস করা আমার পছন্দ নয়, যদি মূল্য দিয়েও মৃত্যু ক্রয় করা যায় তাহলে তা ক্রয় করে নেবে। হজরত খালেদ ইবনে মাদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কেউ যদি এ কথা বলে অমুক জিনিস যে স্পর্শ করবে সঙ্গে সঙ্গে সে মারা যাবে, তাহলে আমার পূর্বে কেউ তা স্পর্শ করতে পারবে না। কিন্তু কেউ যদি আমার চেয়ে বেশি দৌড়াতে পারে এবং আমার পূর্বেই তার কাছে পৌঁছে যায় তবে অন্য কথা। ইবনে সাদ।